जय माता दी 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 जय সেখানে জেতার জন্য আর অন্য কিছু অবশ্যই কেন্দ্রীয় বাহিনী তো ইলেকশন কমিশন ডেপুট করেছে ইলেকশনটা করার জন্য এটা তো কোনো বলছি আপনি তো আইপিএস থেকে সদ্য ছেড়ে এসেছেন অনেক আইপিএস আছে যারা মানে আপনার মতো ঘটক সামনে আসতে পারছে না তাদেরকে কি বার্থ দেবে কারণ অনেক চাপে তাদের কাজ করতে হচ্ছে দেখুন একটা জিনিস আমি এতদিন বলতে পারিনি এটা আমি বলতে চাই যে আমাদের সরকার যখন আসবেন প্রশাসনিক সংস্কার হবে এই যে দীর্ঘ পঞ্চাশ ষাট বছরের যে সিস্টেম চলে আসছে এবং এই সিস্টেম যদি চেঞ্জ হয় এই দলদাস হয়ে কাজ করার ব্যাপারটা এখান থেকে পরিবর্তন হবেই এবং আমরা এটা করেই ছাড়বো লোকসভায় একদম পারে এটা আমার জুনিয়রদের জন্য এবং সিনিয়রদের জন্য বোধ তাদের জন্য বার্তা যাতে কোনোরকম নির আমরা চাই মেরুদণ্ড সোজা থাকুক এবং নিরপেক্ষভাবে কাজ কর তার জন্য আমার পার্টি বা ওনার পার্টি ডিফারেন্স যেন না হয় সেই সন্ত্রাসের মোকাবেলা করার জন্যই ইলেকশন কমিশন সচেষ্ট আছে এবং আমরা বিভিন্নভাবে যা যা আমরা যে যে ব্যাপারগুলো আমরা পাচ্ছি সেগুলো আমরা টাইম টু টাইম জানাবো এবং আশা করব এবার ইলেকশান অত্যন্ত শান্তিপূর্ণ হবে তথাপি আমরা প্রত্যেকটি ঘটনার উপরে নজর রাখছি প্রথমত কোনো কলহ নেই প্রথম কথা কোনো ঘরে যদি তিন চারজন ভাই থাকে প্রত্যেকের আলাদা ওপিনিয়ন অনেক সময় ফর্ম করে এটা কোনো ইয়ে ব্যাপার নয় আমাদের পার্টি সবচেয়ে বেশি মানে সুশৃঙ্খল পার্টি এখানে যিনি নেতৃত্ব যা কথা বলেন সেটাই আমরা সকলে মেনে চলি উনি ভয় আগে নার হারিয়ে ফেলছেন এটা তোমার উনি পাকা মাঠে খেলতে ভালো লাগছে না তো ওনার আরও যদি মনে হয় আরও কিছু উনি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে ওনার প্রতিপক্ষ বাড়িয়ে দিই আমি কি করতে পারি স্যার আমরা জিতছি আমরা কিছু ভাবছি না আমি বলে হ্যাঁ শীতল কুচির কত বড় ভাওতা ছিল মানুষ এটা বুঝেছে ওই যে একটি অডিও ক্লিপ যে স্পিকে ফাঁসাও আর আমরা অ্যাটলিস্ট কোনো বক্তব্যের মতো ঘটনা ঘটাই না এবং সংখ্যালঘুদের জন্য এটা আমাদের বার্তা যে কি ঘটেছে আপনারা অ্যাকিউজ একদিকে ভিকটিম আপনাদের কী কাজে ইউজ করে এবং ওই মানুষগুলোকে যতুপ্রিয় যেভাবে পুড়িয়ে মারা হয়েছে আমার মনে হয় এটা ভালো করে বোঝা উচিত আর সুশাসনটা অত্যন্ত ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকটি কর্মী সক্রিয় আছেন কোনো নিষ্ক্রিয়র কোনো ব্যাপার নয় আমরা আমাদের দলের

তবে গ্রামাঞ্চলে মানুষের এবারে থেকে বেশি ইনভলভমেন্ট বা আমরা ওখান থেকে থেকে বেশি লিড পাবো এই কারণেই এই মাত্রা ছাড়া দুর্নীতি চাকরি চুরি বালি চুরি গরু চুরি সব থেকে বড় বড়ো কথা মিড ডে মিলের চাল চুরি তারপরে আবাস যোজনার টাকা চুরি বাথরুম পায়খানার টাকা চুরি তো মানুষ এখানে গ্রামাঞ্চলের মানুষ সবথেকে বেশি এফেক্টেড রাস্তার টাকাও চুরি করা যায় কেউ জানতো না এটা আগে তারপরে আজকে রেশনের যে সমস্ত চুরি হয়েছে স্বাস্থ্যের বিভিন্ন জিনিস চুরি হয়েছে কোভিডের সময় তো এক্ষেত্রে গ্রামের মানুষ থেকে বেশি জবাব দেবেন কারণ গ্রামের মানুষকেই গ্রামের মহিলাদেরই রাত্রে বারোটায় সন্দেশকালী থেকে পিঠে বানাতে যেতে হতো তো এইটা শহরের মানুষ তো অতটা ভিক্টিম নন বা ভুক্তভোগী নন ফলে শহরের মানুষ আগেই আমাদের সঙ্গে ছিলেন